দর্শক, এখন দেখাবো পাবনা দলের কিংস দুই তারকা সর্দার এবং রমজান সহযোদ্ধা, আমাদের টিমের ভিতর বেস্ট দুই প্লেয়ার। আজকে দেখাবো কিভাবে ধানটা কাটে। দেখেন, আর একজনও হুজুর ভাইও লাগছে। তবে দেখে শুনে সবাই কাজ করো। আল্লাহ প্রতিটি সাগর সর্দারের প্রতিটি শ্রমিককে যেন সুস্থ রাখে, এই দোয়াই করি। আর দেখেন তারা কিভাবে কাজ করে। আসলে আজকে প্রথম কিন্তু আমরা এই আসার পরের থেকে কিন্তু খাড়া ধান এই প্রথম পাইছি, আলহামদুলিল্লাহ। অসাধারণ তাদের নৈপুণ্যতা। সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা করছি। দেখেন সবাই দাঁড়া থেকে দেখছে, আর এরা দুইজন কাম করছে, তিনজন। দর্শক, এভাবে কিন্তু সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। আসলে একেই বলে পাবনার কিং, পাবনার কিং, পাবনা জেলার আসলে গৌরব একটি থানা হলো সাঁথিয়া থানা, ধুলার ইউনিয়ন এবং লাগডামরা গ্রামের কৃতি সন্তান সেই রমজান ভাই এবং আমাদের সর্দার সাগর আলী এবং পাশে আছে কিন্তু খুজুর ভাই। আসলে আমাদের টিমটা কিন্তু তরুণ, সকল দলে এরকম তরুণ প্লেয়ার খুবই কম মেলে, কারণ সাগর সর্দার একজন ইয়াং মানুষ, তার টিমও কিন্তু একটা ইয়াং মানুষ। অভিনন্দন জানাই আমাদের সর্দারকে এত সুন্দর একটি ব্যাচ করে দেওয়ার জন্য, এবং আগামী বছর আল্লাহ যদি হায়াতে বাঁচা বুচা রাখে, একটা জার্সি কিন্তু আবদার করছি সাগরের জন্য, সাগরের সৌজন্যে সাগর সর্দার, সেই জন্য কিন্তু আমরা জার্সির অর্ডার দিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক, আমি কিন্তু ভিডিওটা করছি। এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। দেখেন কি পরিমাণ কাজ করছে। তুমি এদেরকে নেক হায়াত দান করুক, আমিন। দর্শক, পরন্তু বিকেলে মাগরিবের আগ মুহূর্ত একটি প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু যে ধানটা কাটছে, এবং আমি ধন্যবাদ জানাই এখানে তাদের কাজ দেখার জন্য কিন্তু আর এক সর্দার আমার শফি ভাইও কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং আমার জসিম ভাইও কিন্তু উপস্থিত হয়েছে, আরও আছে সবাই তাদের কাজ কিন্তু দেখার জন্য একটা প্রতিযোগিতা মূলক কাজ হচ্ছে। আটি বেঁধে সামনে নিয়ে আকিলে আকিলে ফালাস না দিন। ধন্যবাদ।